সবাইকে News24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পাকিস্তানের সঙ্গে 10 দিনের যুদ্ধ আর চীনের সঙ্গে 15 দিনের যুদ্ধের জন্য ভারতীয় বিমান বাহিনীর সদস্যদের প্রস্তুত থাকতে নির্দেশ দেয়া হয়েছে। সম্প্রতি নয়াদিল্লিতে অনুষ্ঠিত বিমান বাহিনীর কমান্ডার্স কনফারেন্সে এই ঘোষণা দেয়া হয়। ভারতের একটি অনলাইন নিউজ পোর্টাল এ খবর জানিয়েছে। Air chief marshal BS Dhanoa বিমান বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। বলেন, কম সময়ের হলেও লড়াই হতে পারে মুখোমুখি। বিমান বাহিনীর একটি সূত্র থেকে সংবাদ মাধ্যমের কাছে এ খবর পৌঁছেছে। যুদ্ধের জন্য সেনাবাহিনী ও যুদ্ধ বিমানগুলি প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি অস্ত্র, মিসাইল, রাডার সবকিছু সাজিয়ে নিতে বলা হয়েছে। বিমান বাহিনীর ইন্সপেকশন বোর্ডে খতিয়ে দেখবে যুদ্ধ বিমানগুলি, সেগুলো ওড়ার জন্য প্রস্তুত কিনা তা দেখা হবে। পাশাপাশি বিমান বাহিনী পাইলট ও স্কোয়াড্রন খতিয়ে দেখা হবে। তবে যুদ্ধ খুব বেশি দিনের হবে না বলে মনে করা হচ্ছে, কারণ সেই ক্ষেত্রে পরমাণু যুদ্ধের আশঙ্কা তৈরি হতে পারে। তাছাড়া অন্যান্য দেশ সেই যুদ্ধে জড়িয়ে বড় যুদ্ধের চেহারা নিতে পারে। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশিত একটি বিশেষ ডকুমেন্টে বলা হয়েছে, আগামী দিনের যুদ্ধ হবে কম সময়ের, হামলা হবে আচমকা আর অনিশ্চিত। কোনো একটা বিশেষ পদ্ধতি মেনে যুদ্ধ এগোবে না। ফলে বিমান বাহিনীর ভূমিকা হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ। ব্রহ্মোস ব্যবহারের প্রয়োজন পড়তে পারে। এছাড়া এয়ারক্রাফট হিসেবে ব্যবহার করা হবে Su-30A, MiG-29S এবং মিরেজ 2000S। বর্তমানে ভারতের বিমান বাহিনীর কাছে রয়েছে 33টি ফাইটার স্কোয়াড্রন, যাতে রয়েছে 600টি এয়ারক্রাফট। অন্ততপক্ষে 790টি এয়ারক্রাফট থাকা প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা।